আমার প্রাক্তন একটা অমানুষের বাচ্চা একটা অমানুষ একটা ভয়ঙ্কর লেভেলের অমানুষ প্রাক্তন একটা জানোয়ার প্রাক্তন একটা জানোয়ার প্রাক্তন একটা জানোয়ার আমি জানোয়ারের বাচ্চা আমার বউকেও বিয়ে করার পরে এগুলা ট্যাগ বা ইনবক্স পেতে হয়েছে আমার জন্য খুব কষ্টদায়ক ওকে দেখার পরে আমার অন্য পুরুষ মানুষের উপর থেকে বিশ্বাস উঠে গেছে সিম্পল অ্যাজ সিম্পল অ্যাজ ইট ইজ তার সাথে তার সাত বছরের ছয় বছরের রিলেশন ছিল আমি মাঝখানে সাত মাসের একটা বন্ধুত্ব করছি তখনও তার সাথে তার যোগাযোগ ছিল আমার এই কারণে ওর সাথে সম্পর্কটা টিকে নেয় জানুয়ার আমার প্রাক্তন একটা অমানুষের বাচ্চা একটা অমানুষ একটা ভয়ঙ্কর লেভেলের অমানুষ ওকে দেখার পরে আমার অন্য পুরুষ মানুষের উপর থেকে বিশ্বাস আমাকে যদি বলেন প্রাক্তন নিয়ে কিছু বলতে একটা অমানুষকে নিয়ে আমার কিছু বলার নেই অমানুষ মানুষের জাতের মধ্যে পড়ে না আপনি যদি পুরো ভিডিওটা দেখেন আচ্ছা বলতে পারেন মেয়ে দিয়েছেন হৃদয় হ্যাঁ বরবাদ সিনেমার ডিরেক্টর

পুরুষ মহিলা আমার প্রাক্তন একটা অমানুষের বাচ্চা একটা অমানুষ প্রাক্তন একটা আমি লিখতেছেন এই প্রাক্তন জানোয়ার এই জানোয়ারটাই যে মানে গাঁজা খায় বা জানোয়ারটা ছেড়ে দিয়ে চলে গেছে আমি কাউকে ছেড়ে দিতে চলে যাইনি আমি ছেলে এতটাও খারাপ না আমি একটু একটু লাউড একটু একটু এইভাবে কথা বলি কিন্তু আমি আসলে ওই জানোয়ারটাও না আমি কাউকে সেক্সুয়াল হ্যারাসমেন্টের আমার দশ বছরে আমার কোনো মেয়ের সাথে আসলে মিডিয়ার কোনো মেয়ের সাথে আমার ইটিস নাই আমার ওই একজনই গার্লফ্রেন্ড ছিল ছিল তেইশ সালের ঘটনা কিন্তু এছাড়া আশেপাশে ওদের সাথে যে দুই দিন কথা বলবো চ্যাট করছি আই সামান আসো একটু কফি খাই আল্লাহর কসম আমার বাপ মায়ের কসম আমার এই চরিত্রে এইসব জিনিসটা নেই মানে অন্য কিছু হলে মানতাম কিন্তু সেক্সুয়াল হ্যারাসমেন্ট গাজা খাওয়া এটা কথা হ্যাঁ আমি তো সেটা তো ফার্স্টে বলেই নিলাম যে আমি যে দুইটা সেন্টেন্স বলছি যে ভাই আমি আমি যেটার ইংলিশে বলেছি সেটার বাংলা হচ্ছে আমি তোমাকে চাইও না আমি তোমার চেহারাও দেখতে চাই না কিন্তু আমি শুধু কাজটাই করতে আসছি কাজটা করে বাড়ি যেতে চাই এখন ইংলিশটা যদিও না বুঝে পড়াশোনা করার কম থাকে এটা আই এম সো সরি আপু আই এম সো সরি আমি ওই দুটো তিনটা সেন্টেন্স বলার জন্য তোমার কাছে খুবই দুঃখিত কিন্তু এই যে আমি আমার রিপ্লাইটা দিলাম ফার্দার তুমি কি করতে চাও আমাকে জানাও আমিও অবশ্যই আমার ফ্যামিলি আছে আমি আছি আমার ফ্যামিলির সাথে ডিসকাস করবো একটা সিকিউরিটির সাথে ডিসকাস করবো আর আপনি আমি যা ডিসকাস করবো আর আপনি আমি জাস্ট আমি একটা হয়তো ক্যারেক্টার আর্টিস্ট ছিলাম এরপরে একটা এই পর্যায়ে আসছি হয়তো এই পর্যায়ে আরো কিছু আর্টিস্ট আছে আমি এই পর্যায়ে আসছি এই পর্যায়েকে মানে মানহানি করে ইউ ক্যান নট গো আপ আপু সরি মানে আপনি কখনো উপরে যেতে পারবেন না বাংলায় বললাম মানে এইভাবে মানুষের ক্ষতি করে বড় হওয়া যায় না আর ধর্ষণ করার মতো ছেলে আমি না আমি আমি পার্সোনাল লাইফে দর্শকের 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 বিরুদ্ধে এবং তাদের বিচার চাই এটা আমি দশ বার বলছি মন থেকেও চাই কোনো মানুষ ইফটিস করলে বা হ্যারাস করলে আমি পার্সোনাল লাইফেও আগায় যাই এটা আমার আমার ব্যক্তিগত ফ্রেন্ড জানে ওরাও বিদেশে আমার সাথে শুটিং করছে ওরাও জানে যে আমি কেমন ছেলে অ্যাজ এ প্রোটেক্টর আর কি